সরিষার উপরে আয়াতুল কুরসী পড়লে কি হতে পারে? সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি সরিষার উপরে আয়াতুল কুরসী পড়ে ফু দেন তাহলে যা ঘটবে আপনি নিজে দেখে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে সরিষার উপরে যদি আপনি আয়াতুল কুরসী পড়েন তাহলে কি হবে এবং এটি কিভাবে আপনি ব্যবহার করবেন এবং কি কি ঘটনা ঘটতে পারে এবং কি নিয়মে পড়লে কি হতে পারে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ যতগুলি আপনি বেনিফিটের কথা, যতগুলি আপনি উপকারিতার কথা বলবো সব মিলবে, তার থেকেও বেশি মিলবে। তো সম্মানিত দর্শকবিন্দু, আপনি যদি সরিষার উপরে, যেটা আমরা তেল খাই সরিষার তেল, ওই সরিষার উপরে যদি আপনি সূরা আয়াতুল কুরসী, হ্যাঁ, যদি আপনি সরিষার উপরে আয়াতুল কুরসী আপনি পড়ে ফু দেন তাহলে যা ঘটবে, সবথেকে প্রথম যে ঘটনাটা ঘটবে, আপনি ওই সরিষাগুলো যেইখানে রাখবেন সেইখানে কোনো দুষ্টু জিন থাকবে না। যদি কোনো দুষ্টু জিনের আসর থেকে থাকে বা কোনো দুষ্টু জিন যদি আপনার বাসাতে, আপনার দোকানে, আপনার মাকানে যদি বাসা বেঁধে থাকে, ওই সরিষাটা যাওয়ার সাথে সাথে সে কিন্তু সেখান থেকে দূরে যাবে, সে কিন্তু সেখান থেকে চলে যাবে। 2 নম্বর, এটা পড়ে যদি আপনি দোকানে যদি আপনি টাঙিয়ে রাখেন, দোকানের মধ্যে যদি আপনি রাখেন, ইনশাআল্লাহ দোকানের যে নজরে বদ, যে বান্দিশ রয়েছে সেগুলো তছনছ হয়ে যাবে এবং আপনার দোকানে বিচিকিনি হবে, আপনার দোকানে গ্রাহকের মধ্যে বৃদ্ধি হবে, আপনার টাকা পয়সায় বরকত হবে। তো চলুন আমরা এবারে জেনে নেব এই আমলটি কিভাবে করবেন এবং এটা কিভাবে ব্যবহার করবেন। তো এইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজেই নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত দর্শকবৃন্দ, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা 20 থেকে 25 গ্রামের মতো হলুদ রঙের সরিষাটা নেবেন। 20 থেকে 25 গ্রাম ওজনের সরিষা আপনি নেবেন, ঠিক আছে, 20 থেকে 25 গ্রাম হলুদ রঙের সরিষা। তারপরে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজোর সহি আপনি কিবলার দিকে মুখ করে আপনি 7 বার আয়াতুল কুরসী পড়বেন। কতবার? অনলি 70 টাইম, মাত্র 7 বার আপনি আয়াতুল কুরসী পড়বেন এবং প্রথম ও শেষে আপনি 5-5 বার করে আপনি দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক পড়ে আপনি সরিষাতে 3টে আপনি ফু দিয়ে দিবেন। তারপরে সালু কাপড় অথবা লাল রঙের কাপড়ে আপনি রেখে ওটাকে বেঁধে দিবেন, ঠিক আছে, দুটা তিনটা গিট মেরে দিবেন যাতে এগুলো পড়ে না যায়। তারপরে আপনার বাসায় আপনি রেখে দিবেন। দেখবেন আপনার যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়, আপনার যদি বাড়িতে আপনার সংসারে যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে, ইনশাআল্লাহ এইটা করার পর আর সমস্যা থাকবে না। স্বামী স্ত্রীর মধ্যে মেল মহব্বত শুরু হয়ে যাবে, বাড়িতে রুজি রোজগারে বৃদ্ধি হয়ে যাবে। যদি কেউ কুফরি কালাম, জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক আপনার বাড়িতে করে থাকে, সেটাও নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। যদি আপনি এটা দোকানে রাখেন, আপনার দোকানে যদি কেউ বদ নজর, বুড়ি নজর লাগিয়ে দেয়, সেটা তছনছ হয়ে যাবে এবং বান্দিশ কেউ যদি করে যায় সেইটাও কেটে যাবে এবং আপনার দোকানের মধ্যে কিনা বিচাই বরকত হয়ে যাবে। যদি কোনো জিন আপনার দোকানে বাসা বেঁধে দেয়, সে কিন্তু চলে যেতে বাধ্য হয়ে যায়। তো সম্মানিত দর্শকবিন্দু, আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে একটি নবীর মহব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে আপনারা একটি দরুদে পাক লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। নতুন করে আপনাকে কোনো এজাজত নেওয়া লাগবে না। আমি সকলকে, সবাইকে, যেনারা এই ভিডিওটা দেখছেন, যেনারা আমার সাবস্ক্রাইবার, সবাইকে আমি এজাজত দিচ্ছি, আপনারা করুন। আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন, ভরসা, বিশ্বাস রেখে। শুধু এখানেই শেষ নয়, এর অনেক ফজিলত রয়েছে। যদি ইনশাআল্লাহ আমি অন্য কোনো দিন ভিডিও বানাই তাহলে বলবো। এটা আপনার দুই তিনটে আমি বেনিফিটের কথা বললাম, দুই তিনটা উপকারের কথা বললাম। আপনি একবার করে তো দেখুন, আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের কারাম হবে। আমি যে উপকারের কথাগুলো বললাম অবশ্যই আপনি হাতে নাতে দেখতে পাবেন। তো যাই হোক, আশা করছি ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।